Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি আপডেট আপনাদেরকে জানাতে আসলাম। দেখুন, কখন খুলবে শিক্ষা প্রতিষ্ঠান, এই বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রী আজকে একটু সংবাদ সম্মেলন করেছেন এবং এই সংবাদ সম্মেলনের ভিত্তিতে আমরা কিছুটা অনুমান করতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খুলতে পারে। দেখুন, এটা গতকাল বিকেলে তিনি সংবাদ সম্মেলন করেন এবং এই সংবাদ সম্মেলনে তিনি নির্দিষ্ট করে বলেছেন যে কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলতে পারে। তো ভিউয়ার্স, পুরো ভিডিও দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছে। দেখুন, এ মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সোমবার বিকেলে 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে বৈঠকে বসেছিলেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। তার মতে, এ মুহূর্তে এখনও শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিবেশ হয়নি। এখনও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অশান্তই রয়েছে, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন রকম মিছিল চলছে। এই কারণে তারা মনে করছে এখনও শিক্ষা প্রতিষ্ঠান খোলার সুযোগ বা এখনও সুযোগ আসেনি। দেখুন, আজ ক্যাবিনেটের প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে ক্যাবিনেটে কী আলোচনা হয়েছে সেটা জনগণের সামনে বলা উচিত না। তবে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা করছে এই মন্ত্রণালয়। গতকাল রবিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক উন্নয়ন এডিপি সভায় প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া প্রসঙ্গে আলোচনা হয়। অর্থাৎ সবার প্রথমে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে এবং এই সপ্তাহের শেষের দিকে খুলে দেওয়ার একটা সম্ভাবনা আছে, না থাকলে আগামী সপ্তাহের প্রথম দিকে হয়তো বা প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে, এরকম ইঙ্গিত পাওয়া গেছে। আচ্ছা, সেখানে অধিকাংশ কর্মকর্তা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় খোলার মতো পরিবেশ নেই বলে মত দেন। সভা সূত্রে জানা গেছে, বিশেষ পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন প্রতিষ্ঠান খোলার আগে মন্ত্রিসভার মতামত নেবে মন্ত্রণালয়। অর্থাৎ সব কিছুই একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, সব কিছুই মনে হচ্ছে যে এখনও ঘোলাটে পরিবেশ আছে, যার জন্য শিক্ষামন্ত্রী বা মন্ত্রণালয় অনুমতি ছাড়া কোনো প্রতিষ্ঠানই খোলার সিদ্ধান্ত আসবে না। এখানে দেখুন লেখা হয়েছে যে কবে নাগাদ খোলা হবে এ নিয়ে এখনও কোনো তথ্য জানায়নি শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ মন্ত্রণালয় থেকে আরেকটা সভা হবে এবং যখন সরকার মনে করবে যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা উচিত এবং ছাত্রছাত্রীদের নিশ্চয়তা দিতে পারবে, তারা যেন কোনো রকম হামলা বা কোনো রকম অশান্তির সম্মুখীন না হয়, ঠিক তখনই প্রতিষ্ঠানগুলো খোলা হবে। এতে করে বোঝা যাচ্ছে যে হয়তো বা আরও এক সপ্তাহ নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার মূলত মূল আপডেট যে এখন আপাতত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না। তবে আমাদের অপেক্ষার প্রহর কাটছে না, আমরা কবে আবার প্রতিষ্ঠানে ফিরতে পারবো, কোমলমতি শিক্ষার্থীদের সাথে ভাব বিনিময় করব, শিক্ষাদান করব। তো ভিউয়ার্স, আমরা আশা করব খুব তাড়াতাড়ি শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে। আপনাদেরকে অভিমত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে শিক্ষা প্রতিষ্ঠান এ মুহূর্তে খোলা উচিত না আরও কয়েকদিন পরে খোলা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।